আসসালামু আলাইকুম। আপনারা যারা জানেন না যে ইউরিট এয়ারড্রপটি আসলে রিয়েল নাকি ফেক, তো যারা জানেন না তারা ভুল করে উইথড্রোর জন্য তাদের ক্যাশ ফি দিয়ে দেবেন, কিন্তু আসলে ইউরিট এয়ারড্রপটি সম্পূর্ণভাবে ফেক। এটা কখনোই আপনাকে পেমেন্ট করবে না, অযথা আপনারা কেউ ক্যাশ ফি প্রদান করবেন না। দেখুন, এখানে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এখন উইথড্রোর জন্য 375 লিখে সেন্ড করলাম। দেখুন, এখানে যাচ্ছে 14 USDT তাদেরকে পাঠানোর জন্য বলছে। এটা কখনোই ক্যাশ ফি হবে না, আর রিয়েল এয়ারড্রপ কখনোই ক্যাশ ফি চায় না। আর আসল কথা হচ্ছে যে শুধুমাত্র একটা রেফারে আপনাকে কখনোই 27 USDT কখনোই দেবে না। 25 ইউরিট এর প্রাইস হচ্ছে 27 USDT। So এটা ইনফিনিটি পার্সেন্ট ফেক, তাই কেউ এখানে কোনো অর্থ সেন্ড করবেন না। তো এর জন্য আপনাকে আমি ইউরিটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। তো আমরা ইউরিটের অফিসিয়াল ওয়েবসাইটে যাব। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখুন তারা কি লিখছে। তাদের কোনো টেলিগ্রাম এয়ারড্রপ নেই এবং তাদের কোনো টেলিগ্রাম চ্যানেলও নেই। তাই স্ক্যামার থেকে সাবধান থাকুন এবং সে এই এয়ারড্রপ সম্পূর্ণভাবে ফেক, সেখানে কখনোই টাকা পাঠাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।